জীবনে যখন আঘাত পাবে তখন কাছের মানুষগুলোকে চিনতে পারবে কে তোমার কতটা আপন। তীরের আঘাতের চেয়ে কথার আঘাত অনেক কষ্টকর বলে মনে হয়, কারণ তীরের আঘাতে পাওয়া ব্যথা ও দাগ সময়ের সাথে শরীর থেকে মুছে গেলেও কথার আঘাত কখনোই ভোলা যায় না। তরবারির ক্ষতের আরোগ্য আছে, কিন্তু জিভের দ্বারা সৃষ্টি ক্ষতের আরোগ্য নেই। শারীরিক আঘাত বেশিরভাগ সময় কাছের মানুষের তুলনায় দূরের মানুষ থেকে আমরা পেয়ে থাকি, কিন্তু মানসিক আঘাতটা অবশ্যই আমরা কাছের লোকদের কাছ থেকে পেয়ে থাকি। কারো বিশ্বাসঘাতকতার আঘাত সবচেয়ে মারাত্মক হয়। কথার আঘাত এমন হয় যে কারো বলা কয়েকটা শব্দ একটা মানুষকে ভেঙে টুকরো টুকরো করে দিতে পারে, আবার কয়েকটা শব্দই পারে একটা ভেঙে পড়া মানুষকে জোড়া লাগাতে। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। হাত দিয়ে আঘাত করাই শুধু আঘাত নয়, কিছু কিছু কথা আঘাতের চেয়েও বেশি বেদনাদায়ক। মানুষ দুটি কারণে পরিবর্তিত হয়, হয় সে জীবন থেকে অনেক কিছু শিখে নিয়েছে, বা সে কোনো কারণে খুব বেশি আঘাত পেয়েছে। কারো কথা না বলে এড়িয়ে যাওয়া আপনাকে যতটা কষ্ট দেবে, তার চেয়ে কথাগুলো বলে আপনি মনে আঘাত পাবেন। কিছু কিছু মানুষের কথার আঘাত এত ভারী হয় যে না চাইলেও চোখে জল এসে যায়। আঘাত দিয়ে নয়, আঘাত সহ্য করে বেঁচে থাকার নামে হয়তো জীবন। আপনি জীবনে যা কিছু অর্জন করতে চান তা সময়মতো অর্জন করুন, কারণ জীবন সুযোগ কম দেয় এবং আঘাত বেশি করে। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কখনো ভুলে যেও না। কিছু কিছু কথার আঘাত সজোরে হৃদয়ে করাঘাত করে। এত আঘাত দিও না, আমি হয়তো সইতে পারবো, কষ্ট নিশ্চয় পাবো, কিন্তু তুমি যা হারাবে তা আর ফিরে পাবে না। সময় যখন খারাপ হয় তখন নিজের ছায়াও আঘাত করে। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। মানুষের মরণ আমাকে ততটা আঘাত করে না যতটা আঘাতপ্রাপ্ত হই মানুষের মনুষ্যত্বের মরণ দেখলে। আজকাল কথা কম বললে বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করার মানুষের সংখ্যা এখন খুব বেশি। অনেক সময় ছুরির আঘাতের চেয়ে মানুষের কথার আঘাত অনেক ধারালো হয়। শরীরের আঘাত সেটা তো সবাই দেখে, কিন্তু মনের আঘাত সেটা তো কেউ দেখে না। কথার দ্বারা কারো মনে আঘাত দিও না, বরং যাই বলো ভালোভাবে বলার চেষ্টা করো। রসিকতার নামে কাউকে কোনো কটু কথা বলে মনে আঘাত দেওয়া অনুচিত। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস কি জানো? মানুষের মন, যাকে কোনো কঠিন বস্তু দিয়ে আঘাত করতে হয় না। দুঃখের পরশ পেলে এমনিতেই ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।
ভালোবাসার মানুষের কাছ থেকে পাওয়া আঘাত হয়তো আপনাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিবে, না হয় হাজার গুণ শক্তিশালী করে তুলবে। বুকের ভিতর ছুরির আঘাত, আক্ষেপ নেই তাতে, ভালোবাসার আঘাতগুলো আজও বেঁচে আছে বারো মাসে। কারোর কাছে আঘাত পাবার পর তার প্রতি সবচেয়ে বড় প্রতিশোধ হলো তার দিকে আর না ফিরে তাকিয়ে এগিয়ে চলা। রাগ করার চেয়ে কান্না করা ভালো, কারণ রাগ অন্যকে আঘাত করে আর অশ্রু আত্মার মধ্য দিয়ে নীরবে প্রবাহিত হয় এবং হৃদয়কে পরিষ্কার করে। আয়না হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে পাল্টা আঘাত করে না, বরং নিজেই ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।